So hello everyone, welcome back to my channel Sanjay Karmakar vlog. So guys, এখন আমি কোন জায়গায় আছি তোমাদের মনে হতে পারে, তো বর্তমানে আমি আছি হলো নিউ কুচবিহারের পিছন দিকে। মানে নিউ কুচবিহারের পিছন দিকে বলতে গেলে হলো ইসে নিউ কুচবিহার স্টেশনের পেছন দিকে একদম, ইসে জায়গাটার নাম হলো pestharjhar। যে তো pestharjhar-এর এই জায়গায় আছি বর্তমানে। আর ইসে লুকিং গ্লাস লাগানি যে সাইকেলটা, তো লুকিং গ্লাস লাগানি সাইকেল নিয়েই আসছি আর কি। তো এই বিকালবেলার দিকে তো ভাবছিলাম একটু ভিডিও শ্যুট টুট করবো মোবাইল দিয়ে, তার জন্যে আসছিলাম আর কি, এমনি ফিলিংসের মধ্যে দিয়ে বিকালবেলার দিকে। তো জায়গাটা দেখতেই পাচ্ছ স্টেশনের পিছন দিকে, এটা আর কি স্টেশনের পিছন দিকে, পেছনের দিকে জায়গা। আর এই যে ডান সাইডে মালগাড়ি, সিরিয়ালে মালগাড়ি রাখা আছে। আর অনেকদিন পর এই জায়গাটা আসলাম। আর আগে আমরা বন্ধুরা মিলা যায়, তো বন্ধুরা মিলে আসতাম এই জায়গাগুলোয় ঘুরতে প্রত্যেক দিন বিকালবেলার দিকে। কিন্তু এখন আর আগের মতন দিন নাই যে বিকালবেলার দিকে ঘুরতে আসবো। কিন্তু আগে আসতাম, খুব মজা করতাম, ফিলিংসই আলাদা লাগতো। কিন্তু এখন আর আগের মতন ফিলিংসও নাই। আর বন্ধুরা সব কাজে ঢুকে গেছে গা, তো তার জন্য আর কি এইদিকে আসা হয় না। তো হঠাৎ করে আর কি আজকে প্রায় তিন বছর পরে আর কি এই জায়গাটায় আসলাম। ভালোই লাগতেছে জায়গাটা, ফিলিংসের জায়গা পুরা। আর এই জায়গাটা একটা গোডাউনের মতনই আছে আর কি, খালি বেড়া নাই গা সাইডে। জায়গাটা দেখতেই পাচ্ছ বড় ঘর আর কি, স্টেশনের পিছন দিকে আর কি, খুব সুন্দর আর কি। আর এই জায়গায় লাইন, এই যে রেল লাইন। আর এই জায়গায় বডিগার্ড হিসাবে দুইটা কুত্তা দেখতে পারলাম ওই যে উপরে। এমনি জায়গাটা ভালোই আছে, আগে আমরা ঘুরতে আসতাম, কি মজা হইতো এই জায়গায় এসে ফটো টটো তুলতাম। তারপরে হ্যাঁ, আগে বেশিরভাগ আমরা ফটোই তুলতাম, তো ভালোই ছিল আগের দিনগুলা। কিন্তু আগের দিন তো আর নাই গে, এখন সবাই কাজে কর্মে ঢুকে গেছে গা, তার জন্য আর এইদিকে আসা হয় না। তো যাই হোক, অনেকদিন পরে আসলাম, ভালোই লাগতেছে জায়গাটা। আর এই জায়গায় একটা মন্দির আছে, ওই যে কালী মন্দির, জয় মা কালী। হর বক্ত দিল মে মেরি মৌজুদগি, তু হি মোহাব্বত মেরি তু মৌসকি, সোচা তা ঠগে মৌসম ইয়ে সিলে সিলে, তু হি মোহাব্বত মেরি তু মৌসকি। তো ফাঁকা রাস্তার মধ্যে এরকম হোন্ডা সিটি লুকিং গ্লাস লাগানি সাইকেল নিয়ে গান করার একটা ফিলিংসই আলাদা ধরনের বিকালবেলার দিকে, যেহেতু রাস্তাটা ফাঁকাই আছে আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে আর কি। ও সামনে লোক আছে, বেশি বকবক করা যাবে না, পরে আবার বকা দিতে পারে, ঠিক আছে। তো সামনে একটা ইঞ্জিন আছে, ইঞ্জিনটা বোধহয় ইলেকট্রিক ইঞ্জিনই হবে নাকি এমনি ইঞ্জিনই হবে, তোমাদের একটু দেখাই। সিঙ্গেল ইঞ্জিনই আছে আর কি, ট্রেনের ইঞ্জিন ওই যে। আর এদিকে যে কি এটা জানি না, এদিকে রেলেরই কোনো ঘরটর হবে আর কি। তো যাই হোক, ওই যে ইঞ্জিনটা।
ওই যে তো ঘুরতে ঘুরতে আইসা পড়লাম সাইকেলের প্যাডেল মারতে মারতে। ও প্যাডেল মারি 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 ও ফন্তি সাইকেল চলাই যায়, বলিছে ধিতিস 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 যেতিয়া তোমাকে খর পাই। তো এই যে ইঞ্জিনটা এই জায়গায় রাখা আছে, ও ডিজেল লোকো শিট রোজা মনে হয় ডিজেলের, এটা ইসে তেলের ইঞ্জিন আর কি, খালি সিঙ্গেল ইঞ্জিনটা এই জায়গায় রাখা আছে আর কি স্টক করে। তো চলো একটু ওইদিকে যাই, ফিলিংসের মধ্যে দিয়া একটু ওইদিকেই যাওয়া যাক। ও প্যাডেল মারি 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 ও ফন্তি সাইকেল চলাই যায়, বলিছে উমি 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 যেতিয়া তোমাকে কর পাই, করতে বুড়া তো এ। তো অ্যাসামিস গান, এটা গানটা অল্প একটু মনে ছিল, যার জন্য আর কি অল্প একটুই করলাম, বেশি মনে নাই গা, তার জন্য বেশিটুকু করতে পারলাম না। আর এই জায়গায় তেলের ট্যাঙ্কির গাড়ি আছে, পেট্রোলের গাড়ি, এই যে তেলের ইঞ্জিন, তেলের গাড়ি সরি, তেলের গাড়ি খালি, এগুলো তেলের ট্যাঙ্কি আর কি, দেখতেই পারতেছো সিরিয়ালে বিকালবেলার দিকে। ও তোমাদের ইসে টোটাল ট্যাঙ্কিগুলো একটু দেখায় দেয় একদম ওই দিক থেকে একদম শেষ পর্যন্ত। চলো তেলের ইঞ্জিনটা যে না তেলের ট্যাঙ্কিটা কত বড় আর কি, একটা রেলের ট্রেনের ইসে আর কি, রেলের রেলের ইঞ্জিন যে তো কত বড় আর কি ট্যাঙ্কি টাইনা নিয়ে আসে আর কি। এই যে তেলের যে ট্যাঙ্কি আর কি, পেট্রোলের ট্যাঙ্কি অনেক দূরের থেকেই আসছে অবশ্য, ও বিশাল বড় মানে বিশাল বড় আর কি। তো চলো একটু শেষ মাথা পর্যন্ত যাওয়া যাক, যেহেতু আর কি ফিলিংসের মধ্যে দিয়ে ফিলিংসটা যেরকম সাইকেল আছে আর কি, সাইকেলের পেট্রোল মারতে মারতে তোমাদের যাওয়া যাক, একটু তেলের ট্যাঙ্কিগুলো দেখাই দেই আর কি। বিশাল বড় মানে বিশাল বড় এই তেলের ট্যাঙ্কিগুলো সিরিয়ালে পরপর, মানে আলাদা লাইনেই আর কি এই তেলের ট্যাঙ্কিগুলো পরপর রাখা আছে আর কি। এটা অনেক পরে রওনা দিবে আর কি, তার জন্য আর কি একদম শেষের লাইনে রাখা আছে। আগে এগুলা জায়গায় আমরা কত আসতাম, ফটো তুলতাম, ভিডিও টিডিও বানাইতাম, ওই যে ওই জায়গায় বসে থাকতাম। খুব সুন্দর জায়গা আর কি, ফিলিংসের মধ্যে দিয়ে আগে বিকালবেলার দিকে আসতাম। তো চলো আরেকটু আগে যাই, সামনেই বিশাল বড় মানে বিশাল বড় একটা তেলের ট্যাঙ্কির লাইন আর কি, একটা ইঞ্জিনই টাইনা নিয়ে আসে আর কি। বিশাল বড় মানে বিশাল বড়, দেখতেই পারতেছো তখন থেকে সাইকেল মারতেছি, এখনও শেষ হয় নাই আর কি। অনেক বড় অনেক বড়। এই যে, আর রেলের চাকা কোনোদিন লিক হবে না, এত এত বড় বড় ওয়েট এই চাকার উপরে পড়ে, লোহার চাকা না পুরা। আর এইদিকে মালগাড়ি রাখা আছে আলাদা লাইনে। তো তেলের ট্যাঙ্কিটা আরও মিনিমাম দশটার মতন ট্যাঙ্কি আছে, এত অনেকগুলো ট্যাঙ্কি পার করছি, আরও দশটার মতন ট্যাঙ্কি আছে ধরো। এই যে তো ফাইনালি আর কি তেলের ট্যাঙ্কিগুলা যে, তো ফাইনালি তেলের তেলের ট্যাঙ্কিগুলার সবার পিছনের দিকে আইসা বললাম, এই যে দেখতেই পারতেছো তেলের ট্যাঙ্কির। তো এই জায়গায় এসেই শেষ হয়েছে আর কি। আর এই জায়গায় ইঞ্জিন রাখা আছে, রেলের যে ইঞ্জিনগুলো আর কি, ইঞ্জিনগুলো রাখা আছে, এই যে এই জায়গায় এসে শেষ হইলো। তো চলো সাইকেলটা ব্যাক কইরা এখন একটু ওইদিকে যাই ঘুরতে, ঠিক আছে। हर वक्त दिल में मेरी मौजूदगी, तू ही मोहब्बत मेरी तू मौसीकी, सोचा था ठग गए मौसम ये सीले सीले, तू ही मोहब्बत मेरी तू मौसीकी। ফাইনালি আজকে একটা ভিডিও শ্যুট করার জন্য আমি আসছিলাম নিউ কুচবিহারের এই জায়গায়, পিছন দিকে আর কি pestharjhar এর এই জায়গাটা, আর শ্যুটটা করলাম হলো এই জায়গায় কমেডি ভিডিও শ্যুট আর কি। তো জায়গাটা তোমরা দেখতেই পারলা। তো ভিডিও করা হয়ে গেছে গা। তো সাইকেলটা ওইদিকে রাখছি আর কি, মানে হোন্ডা সিটি যে সাইকেলটা, তো সাইকেলটা এই জায়গায় রাখছি। তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর কি, প্রচণ্ড পরিমাণে গরম। আর আমার ক্যামেরার যে স্ট্যান্ডটা আর কি, তো এই যে ক্যামেরার স্ট্যান্ড, মোবাইলেরই ক্যামেরার স্ট্যান্ড, তো দেখতেই পারলা। আর ব্যাগটা আছে সাইকেলের যে কেরিয়ার, তো কেরিয়ারের উপরে। আর প্লেসটা তোমরা দেখতেই পারলা, খুব সুন্দর প্লেস আর কি। তো অনেকদিন পরে আসলাম, ভালোই লাগলো জায়গাটা। এখনই চলে যাবো আর কি এই জায়গার থেকে। জিন্দেগি এক সফর হে সুহানা, वहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, वहाँ कल क्या हो किसने जाना, ओए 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 आहा, ওয়ে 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 আহা। তো গাইস ফিলিংসের মধ্যে দিয়ে ভিডিও টিডিও করা হয়ে গেল গা। তো এখন বাড়ির দিকে চলে যাবো গা। ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম, আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে নি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলে Sanjay Karmakar vlog যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হচ্ছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো টাটাটা করতে পারবো না, সাইকেল চালাইতেছি, এখন বাড়ির দিকে যাইতেছি। তো আবার নেক্সটে দেখা হবে, টাটা।